আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বারোশিকের ছাতা, যারা বারোশিকের বিএমডাব্লিউ যারা ছাতা নিতে চাচ্ছেন তবে বিএমডাব্লিউ লেখা নিতে চান না, তাদের জন্য আপনারা নিতে পারেন খুবই উন্নত মানের একটা ছাতা। সেটা হচ্ছে বিএমডাব্লিউর কালার হবে, বিএমডাব্লিউর কালার হবে যেমন এটা হচ্ছে সবুজ, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্লু এবং এর ভিতরে হচ্ছে ব্ল্যাক। তো বিএমডাব্লিউর এই চারটা কালারই হবে। হাতলটা হবে খুবই সুন্দর, খুবই ইউনিক এবং খুবই স্মার্ট এবং অভিজাত একটা হাতল হবে, একদম গ্লোজি একটা হাতল। ছাতাটা হচ্ছে শঙ্করের বারোশিক অটোক্লোজ ছাতা, শঙ্করের বারোশিক অটোক্লোজ ছাতা। বিএমডাব্লিউ লোগো থাকবে, তবে লেখা থাকবে শঙ্কর ছাতা। বিএমডাব্লিউর এরকমের লোগো থাকবে, তবে লেখা থাকবে হচ্ছে শঙ্কর ছাতা, শঙ্কর ছাতা এরকমের লোগোর মধ্যে লেখা থাকবে হচ্ছে শঙ্কর ছাতা। স্টিক হবে হচ্ছে ওয়ান বাই থ্রি স্টিক। ছাতাটার কোড নাম্বারটা আমি বলে দেই, কারণ আমাদের কাছে ছাতা নিতে হলে অবশ্যই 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 আপনাদেরকে পাইকারি অথবা খুচরা যাই কিনেন না কেন কোড নাম্বার সঙ্গে আনতে হবে। এই ছাতাটার কোড নাম্বার হচ্ছে এস টি ছয়শো আটত্রিশ সিক্স থ্রি এইট। বিএমডাব্লিউ বারো শিকের ছাতা, one by three stick, one by three stick. এইটা হচ্ছে প্রাইস হলো বিএমডাব্লিউ না, এটা হচ্ছে শঙ্করের বারো শিক অটোক্লোজ ছাতা।